হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও আবার একটা রেসিপি করব। সেই জন্য এই যে এই যে পাট শাক নিয়েছি। পাট শাক এই যে এখানে এক আটি পাট শাক আছে, তো এটাই রান্না করব আজকে। তো এটাই বাছবো, এবারে বেছে রান্না করব। তো অনেকে অনেক রকমভাবে বাছি, অনেকে এই যে শিরাটা নেয় না, এইভাবে এই যে মাঝখান দিয়ে চিরিয়ে নেয়, এই যে এই যে এইভাবে অনেকে বেছে নেয়, যে শিরাটা বাদ দিতে হয়। আমিও সেইভাবেই বাছবো। দেখুন আরামসে এই শিরাটা বাদ হয়ে যাচ্ছে। একটু এই যে ধরে এইভাবে টানলে, এই যে এ দেখেছেন শিরাটা কিভাবে বাদ দিতে হচ্ছে। বাদ দিলেও হয়, না দিলেও হয়, সেটা নিজেদের কাছেই সব কিছু আর কি। আমি বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো তো আর ওইভাবে বাছতে গেলে অনেক টাইম লেগে যাবে। কিছুটা এভাবে বেছে নেবো, আবার কিছুটা হয়তো পুরো ইয়ে শুদ্ধই এই যে এভাবে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেবো। মানে ওই সেই শিরাগুলো বাদ দিলে তো অনেক টাইম লাগে। এই যে এইভাবে বেছে নেব। ঠিক আছে, আমি বেছে নিই, রান্নায় ফিরে যাব। ওইভাবে আমি যে প্রথমে যেভাবে বাছলাম ওইভাবে বাছলে তো সারাটা দিন কেটে যাবে, তো ওইভাবে বাছবো না। এই যে মাছ এই এইটুকুনো জিনিস বাদ দিয়ে দেবো। তারপরে এই যে বন্ধুরা, আমার মেপিও চলে এসছে। মেপি আছে, আমাদের খরগোশ আছে, ওই দেখুন, এনে খা, দেখাচ্ছি ওকে, খরগোশটাকেও দেখাচ্ছি। দেখুন এই যে আমি শাক বাছছি, ও চলে এসছে আমার কাছে। খা, এনে খা খা, দেখি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে শাক দেখে ছুটে চলে এসছে। ওকে তো কলমি শাক খাওয়াই, বাঁধাকপি খাওয়াই, এই পাট শাকটা খাবে কি খাবে না দেখি। দেখুন খাচ্ছে। এই আমি রান্না করব, খেতে হবে না তোকে। এই যে খাচ্ছে দেখুন কিভাবে। ও ঘরে ছিল, আমি আমি শাক নিয়ে এসেছি এখানে, ও বেরিয়ে চলে এসছে। শাকটা ওদের খাওয়ার তো শুধু শাকই, পাতা ঘাস এইসব খায়, তো ওকে তো ছাড়া হয় না, তার জন্য এই যে শাকটা দেখতে পেয়েছে ছুটে চলে এসছে। তো ঠিক আছে বন্ধুরা, ওই যে পালিয়ে গেল। আমিও আমার শাকটা বেছে নিই, ফিরে আসবো আবার রান্নায়। বন্ধুরা আমার শাকটা কাটা হয়ে গেছে, কেটে ধুয়েও নিয়েছি। এই যে এই যে একটা ঢাকনার উপরে রেখেছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। তো এবারে রান্নায় চলে যাই।
এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, পাট শাক ভাজবো। কড়াইটাও বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেব। ফোড়নে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। এই যে এখানে আমুদিস্তার মধ্যে কাঁচা লঙ্কা রসুন থেতো করে নিয়েছি, থেতো করে নিয়েছি যার জন্য একটু পরে দিলাম রসুনটা। তাও ভেজে নিচ্ছি, এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, রসুন কাঁচা লঙ্কা। এবারে ধুয়ে রাখা পাট শাকটা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিয়েছি, মিশিয়ে দেবো, মানে নুন আর নুনের সাথে সবগুলো শাকের মধ্যে মিশে যায়।
এরকম সবগুলো নরম হয়ে গেছে শাকটা। তাও আমি ঢেকে দেবো, দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলছি। এই দেখুন শাকটা সব জলগুলো শুকিয়ে গেছে। ডালের সঙ্গেও খাওয়া যায় পাট শাক। আমি ভাজা করছি, ডাল দিয়েও খুব ভালো লাগে। সব জলগুলো শুকিয়ে গেছে। আর পাট শাক একটু লদ লদ হয়, ভাজা করলে সেই লদ লদ ভাবটা আর থাকে না। ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু এখন মানে ভালোভাবে সব আবারও কষিয়ে নিলাম। তো এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার পাট শাক ভাজা হয়ে গেছে। অবশ্যই আপনারাও একদিন এইভাবে বানিয়ে খাবেন। যারা জানেন তাদেরকে তো বলতে হবে না, আর যারা জানেন না তাদের জন্য বলছি। আমি বাছানো বাছানোটা দেখা দেখিয়েছি, কাটাটা শুধু দেখাইনি। আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটু টেস্ট করছি নুনটা হয়েছে কি হয়নি, কাঁটা চামচ দিয়ে। হয়েছে, নুন হয়েছে, আর খুব সুন্দর লাগে পাট শাক। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কে কে খেয়েছেন কে খাননি। তো আজকের জন্য এটুকুনি। সবাই ভালো থাকবেন। এখন টাটা।